তাবিজ তোমার পানি পড়া ও ঝাড়ফুঁকের জন্য এখানে আসেন টুমচর হুজুরের মুরিদ মুহাম্মদ হারুন মোল্লা।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম। বাহ, সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিছিস রে হারুন না। এই হারুন না, তোরে তো অন্যরকম লাগতেছে রে। তো এই যে এই হারুন মোল্লা, এটা কি? এই নাম তো আগে উনি নাই।
কাকু বেদবি মাফ করবেন, অন্তন আমারে হারুন না না কই হারুন কইবেন।
হ্যাঁ, ও হারুন না, না এখন থেকে তোরা হারুন কইতে হইব।
হারুন। আমার বাপ মা তো আমার নাম হারুন না রাহেন, হারুনই রাখছে, মোহাম্মদ হারুন।
পাঞ্জাবি একটা পিন্দা তোর হঠাৎ মনে হইলো হারুন্নার থেকে তুই হারুন হয়ে গেছিস না? তুই পাঞ্জাবিটা পাইছিস কই?
কাকু আমি টুমচর হুজুরের দরকার টানা এক মাস থাকছি, তার শিষ্য হইছি। অন আমি নিজেই এখানে পানি পড়া জার পোকার তাবিজ তোমার পবিত্র কাম শুরু করছি। অন যদি আমনে আমারে এমন করি হারুন্না হারুন্না বলি বলান, গায়ের পাঞ্জাবি কোনায় পাইছি জিগান, তাহলে তো আমার মান ইজ্জত সম্মান কিছু থাকলো না কাকু, একদম শেষ হয়ে গেল।
ও, অহন থেকে তুই তাবিজ তোমার পানি পড়া এগুলি দিবি, আবার ঝাড়ফুঁকও করবি।
হুজুরের আদেশ।
তো এই হুজুরের আদেশ মানে কি?
কাকু মানুষের অনেক কষ্ট কাকু, তারাই 6 মাইল দূরে পায়ে টুমচর যায় পানি পড়া আনতো, তাবিজ তোমার করতো। মানুষের এত কষ্টের কথা আমি হুজুরে কইলাম, আর হুজুর আমারে বললেন তুমি এমন তোমার গ্রামে যাবতীয় পানীয় পড়া তাবিজ ও তোমার আর যার উপকের কাম শুরু করিত। বাস হুজুর আদেশ দিলেন, আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
টুমচর হুজুর তোরা আদেশ দিছে?
যে কাকু।
তার মানে কি এই যে মোহাম্মদ হারুন মোল্লা লেখা, এই হারুন মোল্লা কি তুই?
এই তো হুজুর আনছেন, এই তো সুন্দর কাঁসার গ্লাস আনছেন। শোনেন, টুমচর হুজুরের আদেশে আমি এনে পানি পড়া তাবিজ তোমার যার ভোগের পবিত্র কাম শুরু করছি, বুঝছেন? টুমচর হুজুর আমারে সরাসরি আদেশ দিছেন যে টিনের গ্লাস কিংবা প্লাস্টিকের গ্লাসে পানি দিলে সেই পানি পড়ায় কোনো কাম হয় না, এই জন্য আপনারে আগের পানি ফিরাই দিয়ে এই কাঁসার গ্লাসে আনতে বলছি, বুঝছেন? খারান লন আখের গুড় কই?
এই যে।
ঠিক আছে।
এই পানি পড়াটা পুরা এক জগ পানির মধ্যে মিশাবেন, এরপরে একের গুড় মিশাই ভালো মতন গুলাবেন, তারপর খাওয়াবেন। আজ সারাদিন তারে খাওয়াবেন, আগামীকালই তার পেটের পেটে ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। জানো
কত টাকা দেবো হুজুর?
তুমসোর হুজুরের কঠিন আদেশ, এইসব কাজে কামে কোনো সময় টাকা পয়সা নেওয়া যায় না, সেই জন্য আমি কোনো টাকা পয়সা নিব না। তবে শোনেন, কাল সকালবেলা আপনি একটা কদু, 2 কেজি চাইল আর একটা মাছ লয়ে আসবেন। বাজারে মাছ হলে কিন্তু চলবো না, মরা ধরা মাছ হলেও চলবো না, পুকুরের তাজা রুই অথবা কাতলা মাছ লয়ে আসবেন, বুঝছেন? যান যান যান, ভালোই যাবো, যান। কি অবস্থা জয় কাকু,
হারুন, তোমারে কি টুমচরের হুজুর সত্য সত্যিই পারমিশন দিছে?
জয় কাকু।
শোনেন তাবাসসুম বেগম, আমি কারো গায়ে হাত তুলি নাই।
নিচের দিকে তাকায় কথা বলতেছেন কেন? উপরে তাকান, তাকায় আমার চোখের দিকে তাকায় কথা কন।
মাফ করবেন, আপনার দিকে তাকায় কথা বলা আমার পক্ষে সম্ভব না।
উনি তো আপনার দিকে তাকাইবো না, আমিও তাকাবো না। আপনার চোখের দিকে তাকাইলে অসুখ হবে, অসুখ।
চুপ, বকুল্লার বাচ্চা বকুল্লা, আর একটা কথা তোর মুখ দিয়ে বের হয়, তোর থাবড়াই আমি তোর নাকের রক্ত মুখের মুখের রক্ত নাকে তুলে দিমু।
তার আগেই তো নাকে মুখে রক্ত উঠটা আপনিই রাস্তা গড়াগড়ি খাবেন।
বকুল্লা, আর একটা কথা যদি তোর মুখ দিয়ে বের হইছে।
বকুল মেয়ে, আপনি থামেন, যা বলার আমি বলতেছি।
জি জি।
শোনেন তাবাসসুম বেগম, আমি কখনোই কারো গায়ে হাত তুলি নাই, এই হলো সাফ কথা।
এইটা যদি সাফ কথা হয়ে থাকে তাহলে তুমি আমার চোখের দিকে তাকায় কথা কও।
আপনি এইভাবে আমার তুমি বললে সম্বোধন করতে পারেন না।
তুমি আগে আমার চোখের দিকে তাকায় কথা কও, নইলে এরপরে তুই করে বলবো। তাকাও, চোখের দিকে তাকাও।
পরনারীর দিকে তাকানো আমার পক্ষে সম্ভব না।
পরনারী, পরনারীগিরি দেখাইতে আসছস তুই, শয়তানের শয়তান, হারামির হারামি। ওই তুই এত সাবাস কই পাইলি যে তুই একবার আমার মাই যাবার শরীরে হাত তুলছিস, তারপর যখন আমার বড় ভাই জানতে আসলো তুই তার গায়ে হাত তুলছিস। ওই এত সাবাস তুই পাইলি কই? খান রায়হান আর খান রেজওয়ানের নামে 2, 4, 10 গ্রামের মানুষ উঠে বহে বহে আর উঠে, আর তুই কোন হানকার কোন অজাত কুজাত বেজাত হুজুরের চামচা আমার ভাই গো শরীরে হাত তুলছস? দাঁড়া, কুতুবুদ্দিনের বাচ্চা কুতুবুদ্দিন, শয়তানের শয়তান কুতুব।
তাবাস!
আপনি অনেক বেহুদা আলাপ করেছেন তাবাসসুম বেগম, আপনি সরেন, এখন আমারে আমার পথে যাইতে দেন।
তোর পথ কোনটা? আমি তোরে যেই পথে নিয়ে যাবো ওইটাই তোর আসল পথ।
সম্ভব না, আমাকে যেতে দেন।
তুই এখন আমার লগে আমার বাড়িতে যাবি, গিয়া আমার দুই ভাইয়ের পা জড়ায় মাফ চাবি। তারা যদি তোরে মাফ করে তাহলে তুই মাফ পাবি, আর যদি মাফ না করে তারা তোর জন্য যেই যেই শাস্তি বরাদ্দ রাখছে তুই সেই শাস্তি পাবি। চল,
বললাম না আমার পক্ষে সম্ভব না।
আমি তোরে যাইতে কইছি মানে তুই আমার সঙ্গে যাবি। আয়।
হুজুর, এ কি আপনি লীলা খেলা হুজুর?